মেয়র সাব, আজকে আমরা একটা ভারাক্রান্ত হৃদয় নিয়া আমরা বাসায় যাইমু, কিন্তু মনে রাখবা মেয়র সাব, এই আমরা আপনারে ভোট দিয়া পাস করাইয়া আইজ টাউন হলো বওয়াইছি। আজকে আমরারে আপনে মূল্যায়ন করছইন না, কিন্তু আমরার ঘরো আপনে যাওয়া লাগবো মেয়র সাব। মেয়র সাব, মনে করইন যেন এই টাওয়ার হ্যামলেটর মাইনষে আপনারে ভোট দিয়া পাস করাইছইন, আপনে আমরার দরজাত যাওয়াউ লাগবো। আমরা কন্টিনিউ করে যাইমু আমরার দাবিগুলার লাগি। আমরা হাংরি, আমরার জবর লাগি আমরা স্ট্রাগল কররাম। আপনে আমরার ওয়ার্ক ফিরাইয়া দিবা, না হয়তো আমরা কন্টিনিউ, আমরা নেক্সট এনি ডে আমরা আপনার দরজাত আবার আইমু। আপনার দরজাত না, আমরা টাওয়ার হ্যামলেট আমরা আইমু। আমরার পয়সা দিয়া ট্যাক্স যায়, আমরার পয়সা দিয়া আমরা সব কিছু দেই, আমরা রেন্ট পার্মানেন্টলি রেন্ট দেই, গ্যাস বিল দেই, বিদ্যুৎ বিল সবটা দেই। কেনে আমরারে রেসপন্ড করতা না আপনে? আমরা কাউন্সিল ট্যাক্স দেই, আমরা আপনারে বওয়াইছি, আমরা বাঙালিরে আপনে মারবার লাগি নি? আমরা বাঙালি হিসাবে, বাঙালি ভাই হিসাবে আপনার কাছে আইছলাম, 2-2.5 ঘন্টা ধরি আপনে কুনু রেসপন্স করছইন না। মেয়র সাব, আপনার লগে দেখা অইবো, আপনে আমরার দরজাত যাইবা ইনশাল্লাহ, আপনার জবাব আমরার ভাই বইনাইন্তে আপনারে দিবা।